জননেতা এস এ সিদ্দিক সাজু।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দলের অন্তর্গত রূপনগরের ছয় আঞ্চলিক ওয়ার্ড, সাত নং আঞ্চলিক ওয়ার্ড এবং বিরানব্বই নং ওয়ার্ডের কর্মী সম্মেলনের প্রধান আকর্ষণ এবং আজকের প্রধান অতিথি ঢাকা ষোলো আসনের গণমানুষের নেতা, বিএনপি ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক জনাব আমিনুল হক উপস্থিত, ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দলের সংগ্রামী সভাপতি রবিন খান উপস্থিত, আরেক সংগ্রামী সাধারণ সম্পাদক আকরাম আহমেদ এবং সিনিয়র সহসভাপতি গোলাম মাওলা গোলাপ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জিন্না, সাংগঠনিক সম্পাদক ইকবাল সোহেল সহ উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহবুবুল আলম মন্টু ভাই এবং উপস্থিত বিএনপির নেতৃবৃন্দ এবং আমার ছাত্র দলের প্রিয় ভাইয়ের, আসসালামু আলাইকুম। অত্যন্ত মনোমুগ্ধর মনোমুগ্ধকর একটি অনুষ্ঠানের মাধ্যমে এই সম্মেলন সফল হতে চলেছে। বিশেষ করে যে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা দেখলাম, যে নৃত্য পরিবেশন করা হলো এবং আমিনুল ভাইয়ের উৎসর্গে যে গান পরিবেশন করা হলো তা আসলেই আকর্ষণীয় এবং অত্যন্ত শ্রুতিমধুর। ভাগ্যবান আমিনুল ভাই। এবং আমি আশা করি আজকে ছাত্রদলের বিভিন্ন বক্তাদের যে প্রত্যয়, যে আশাবাদ দেখলাম, আগামী দিনে এই বাংলাদেশ না শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে নেতৃত্ব দিবে দেশ পরিচালনায়, এই আজকের এই ছাত্রদলই আগামীতে সেই পথ দেখাবে এবং নেতৃত্বের হাত তুলে নেবে। আপনারা জানেন যে জুলাই আগস্ট দুই হাজার চব্বিশের আন্দোলনে ছাত্র জনতার যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগের অন্যতম অংশই কিন্তু জাতীয়তাবাদী ছাত্রদল। তারা প্রাণ বিসর্জন দিয়ে অকুতোভয় সৈনিকের মতো এই মিরপুর স্পট সহ সারা বাংলাদেশে স্বৈরাচার ফ্যাসিস্টকে উত্থান করার জন্য, উৎখাত করার জন্য তারা একটুও ভয় পায়নি, নির্ভীকভাবে তারা ছাত্র জনতার পাশে ছিল এবং তারই ফসল আজকে উন্মুক্ত পরিবেশে, অত্যন্ত প্রাণবন্ত পরিবেশে ঢাকা চোদ্দ আসনের সীমানা রূপনগর আবাসিক এলাকার এই উনচল্লিশ নম্বর রোডে আজকে এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে এবং সব কিছু সম্ভব হয়েছে আপনারা আপনাদের ঢাকা ষোলো আসনের কান্ডারি আমিনুল ভাইয়ের সহযোগিতা আপনারা পেয়ে আসছেন। অতএব আপনাদের প্রমাণ করতে হবে যে দেশ গড়ার কাজে জাতীয়তাবাদী ছাত্রদল একটি হাতিয়ার না শুধু, জনগণের পাশে থেকে নতুন প্রজন্মের নতুন ভোট ধানের শীষের পক্ষে হোক, এটা বাস্তবায়ন তারাই করবে। আমাদের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আগামী দেশ পরিচালনার জন্য যে একত্রিশ দফা প্রণয়ন করেছেন, সেই একত্রিশ দফা বাস্তবায়নে ছাত্রদল অপরিসীম ভূমিকা রাখবে এবং সেই আশা ব্যক্ত করে আবারও আমি ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদলকে আজকে একটি সুন্দর অনুষ্ঠান কর্মী সম্মেলন সফলভাবে সম্পন্ন করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে আবারও দেখা হবে সেই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রাণপ্রিয় জনাব তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ।